হাইট কত?
ছ ফুট।
মাইনে কত?
কুড়ি হাজার।
কুড়ি হাজার।
এই এবার আমার পালা, আমার পালা। জিম করো।
হুম।
খুকি আসছে।
কই খুকি?
আমাকে এখানে ডেকেছো কেন?
বীর প্রতাপের সঙ্গে কাজ করেও তুমি যে নিজের চরিত্রটা রাখতে পেরেছো, এটা আমায় খুব টানে। দরকারে অন্যের পাশে দাঁড়ানো, এটাও আমার ভালো লাগে। তাছাড়া আমি তো জানি যে তুমি আমায় কোনোদিন ঠকাবে না।
ঠকাবো না মানে?
ও তুমি বুঝবে না, কারণ আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে তো তুমি খারাপ চোখে তাকাওইনি।
শ্রুতি তোমাকে খুব পছন্দ করে। তুমি কি শ্রুতিকে পছন্দ করো?
ভীষণ পছন্দ করি, আর শ্রুতিকে আমি বিয়ে করতে চাই, যদি আপনাদের অনুমতি থাকে।
শ্রুতির জন্য যেমন আমরা আছি, তেমনি আমাদের জন্য ওই সব।
দেখো বাবা, শ্রুতির যেন কোনো কষ্ট না হয়, যেন দুঃখ না পায়।
এই চলো চলো চলো, এবার সবাই চলো, ওদের একটু একা থাকতে দাও।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
চলো চলো, এসো।
এবার আমিও আসি,
একটু বসো না প্লিজ।
দরকার আছে?
আসলে আমি না বীর প্রতাপের হাত পা ভাঙার জন্য গলা গোবিন্দকে সুপারি দিয়েছি কুড়ি হাজার টাকায়।
তাই?
হ্যাঁ, আসছে এখন অ্যাডভান্সটা নিতে, এসে গেছে মনে হয়।
ও,
আমি আসছি। হ্যাঁ, গলা গোবিন্দ,
গলা গোবিন্দ, শুধু গলা কাটি, গলা কাটি, ঠিক আছে? Advance ready.
হ্যাঁ ভেতরে আসুন।
পাঁচশো টাকার জন্য বড় একটা কাজ হাতছাড়া করে ফেলছেন ম্যাডাম। আরে বাবা, ওর হাত ভাঙবো, পা ভাঙবো, তা মাথা নিয়ে কি করবেন? ফুটবল খেলবেন? এবার পাঁচশো টাকা বাড়িয়ে দিন। তারপর দেখুন হাতুড়ির ঘা মেরে এই বীর প্রতাপের মাথা ভেঙে দু হাতখানা করবো, ঠিক আছে?
তার থেকে হাজার টাকা বেশি নিয়ে জানে মেরে দিন।
একদম ঠিক।
ইনি ইনি এখানে কি করছেন ম্যাডাম?
ও, আমি যে আপনাকে টাকাটা দিচ্ছি তার প্রমাণ কি? তাছাড়া এসব সুপুরি টুপুরি তো বিল হয় না না, তাই আমি ওকে এখানে রেখেছি সাক্ষী হিসেবে।
এ পাগল, এ পাগল না ও পাগল? হ্যাঁ। আচ্ছা ম্যাডাম, আপনি বীর প্রতাপকে কখনো দেখেছেন?
না, আর আমি দেখতেও চাই না, কিন্তু ও যে কতটা খারাপ লোক সেটা আমার ভালো করে জানা আছে।
এইবার এইবার আমার কাছে ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে ম্যাডাম। আপনি আগে বীর প্রতাপকে দেখুন, ভালো করে চিনুন। যদি তখনও আপনার এই ডিসিশন থাকে আমাকে দয়া করে একটা ফোন করবেন, আমি চলি। আরে কোথায় এসে পড়লাম।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়, তুই মিশে যা আমার কল্পনায়, তুই মিলে যা আমার গল্পটায়।